পরিবর্তন। তো আজকের ভিডিওতে দেখাবো তোমাদেরকে একটা অন্যরকম বিষয়, যে ট্রেনের ইঞ্জিন কিভাবে এক পাশ থেকে অন্য পাশে ঘুরে। তো এটা সবার হয়তো বা জানা নেই যে ট্রেনের ইঞ্জিন বগির এক সাইড থেকে আরেক সাইডে কিভাবে যায়। তো আজকের ভিডিওতে সেটাই থাকবে, ভিডিওটি দেখতে থাকবে। তো আজকের যাত্রাতে আমরা মোটামুটি ট্রেন সম্বন্ধে বিভিন্ন ধারণা দেব যে একটা ট্রেনের মধ্যে কয়টা জিনিস বিদ্যমান থাকে গুরুত্বপূর্ণ। এইমাত্র জামালপুর শহরের সরিষাবাড়ি থানায় জামালপুর এক্সপ্রেস ট্রেনটি আমাদের নিয়ে ছুটে চললো শেষ গন্তব্যে, সেটা হচ্ছে ভুয়াপুর রেলওয়ে স্টেশন। আমরা উঠেছি তারাকান্দি থেকে। এখানে একটা গুরুত্বপূর্ণ জায়গা আছে, সেটা হচ্ছে এই হচ্ছে যমুনা সার কারখানা। দেখা যাচ্ছে না হয়তো, আমি দেখাচ্ছি। এটাই হচ্ছে এশিয়ার মধ্যে বৃহত্তম যমুনা সার কারখানা।
সবচেয়ে বৃহত্তম।
এখানে সার তৈরি হয়, আমরা যে ইউরিয়া সারটা ব্যবহার করি সেটা এই জায়গায় তৈরি হয়। তো আজকে এই ট্রেনের ভিতরে আমরা ইম্পর্টেন্ট জিনিস দেখাবো, যেটা হচ্ছে একটা ইঞ্জিন হর্নটা বেরলো। আর ট্রেনের লোকোমোটিভ ইঞ্জিন কিভাবে কাজ করে, সে কিভাবে সামনের দিকে যায় বা পিছন দিকে আসে, এবং এই ঢাকা থেকে আসার সময় ট্রেনের ইঞ্জিন বা লোকোমোটিভ আমাদের কোচের সামনের দিকে থাকে, তো যে কিন্তু আবার ঘুরে যায় তখন কিন্তু সেই ইঞ্জিনটা কিন্তু আবার ওই পাশে সামনের দিকে থাকে। তো এটা আপনার আসলে কিভাবে হয় সম্পূর্ণ ভিডিও আজকে থাকতেছে। আরো অন্যান্য কিছু বাড়তি আপনাদের বোনাস কিছু ভিডিও অবশ্যই থাকবে, তো ভিডিওটি দেখতে থাকবে। ট্রেনটা আছে এখন ইঞ্জিনের সামনে এই বরাবর, তো কিছুক্ষণ পরে দেখবেন হয়ে গেল ঠিক এরকম। এখন ফ্রন্টটা থাকবে এটা। ওই ট্রেনের একটা পাওয়ার কার আছে, ধরেন 14টা বগির মধ্যে একটা পাওয়ার কার থাকে, তারপরে একটা থাকে ধরেন মানে খাবারের জন্য সেখানে খাবার তৈরি হয়, সেটার নাম কি অংশ না। আরেকটা থাকে লাগেজ বক্স, মালগাড়ির মতো, সেটা থাকে পিছনে বা সামনে। তো এখানে আপনারা যদি কোনো জিনিসপত্র ক্যারি করতে চান, বড় বড় জিনিস, সেগুলো বুকিং করে আনতে পারবেন। তো সেই ইলেকট্রিসিটির যে পাওয়ার কোচ, তাকে বলা হয় পাওয়ার কার। সেখানে দুইটা ইঞ্জিন থাকে, অর্ধেক টাইম একটা ইঞ্জিন সাপোর্ট দেয় একটা জেনারেটর, আর অর্ধেক টাইম বাকি একটা জেনারেটর সাপোর্ট দেয়। এইভাবে মানে ওভার হিট হয়ে গেলে সেটা চেঞ্জ করা হয়, এভাবেই কাজ করে। তো চলুন দেখাচ্ছি। সেটা আসলে হয়তো আপনারা সবাই জানেন, অনেকেই ট্রেনের এই পাশ থেকে ওই পাশে যখন যাতায়াত করেন সেই বগিটা দিয়ে আপনারা, অর্থাৎ কোচটা দিয়ে আপনারা যাতায়াতের সময় ভয় পান, প্রচন্ড শব্দ করে। তো সেটাই দেখাচ্ছি। পাওয়ার কারের বগি, তো এটাকে দেখাচ্ছি কিভাবে কাজ করে। তো চলুন, এই হচ্ছে প্রথম ইঞ্জিন যেটা এখন চলতেছে। এটা হচ্ছে জেনারেটর, এটা জেনারেটর, এটা ইঞ্জিন, এখান থেকে ইলেকট্রিক তৈরি হচ্ছে। আর এই পাশে যেটা, সেটা আপাতত বন্ধ রয়েছে। যখন ওইটার ধারণ ক্ষমতা বা ওভার হিট হয়ে যাবে বা অনেক সময় ধরে চলবে, তখন ওইটাকে বন্ধ রেখে আবার এটা চালানো হবে। আর এই ইঞ্জিন, এটা হচ্ছে জেনারেটর আর এটা হচ্ছে ইঞ্জিন, দেখে নেন আপনারা। এটাই হচ্ছে সেই জেনারেটর। আর এই পুরো বগিটাকে বলা হয় পাওয়ার কার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই পুরোটা হচ্ছে আসলে মূলত পাওয়ার কার। এখান থেকে পুরো ট্রেনের যে ইলেকট্রিসিটি, এসি চলতেছে, বাতি চলতেছে, ফ্যান চলতেছে, তো সব যে বিদ্যুৎ, সম্পূর্ণ ট্রেনের বিদ্যুৎটা এই রুম থেকেই, অর্থাৎ এই বগিটা থেকেই উৎপাদন করা হয়। ট্রেন মামা প্রচন্ড গতিতে যাচ্ছে সামনের দিকে। এটা হচ্ছে শহীদনগর বাড়িপুটল রেল স্টেশন। এখানে সাধারণত লোকাল ট্রেন দাঁড়ায়, তো যেহেতু এতগুলো আন্তনগর ট্রেন, এগুলো খুব একটা দাঁড়ায় না। তো আমরা এখন হেমনগর চলে এসেছি। এখানে 2-1 মিনিট যাত্রা বিরতি দিবে, তারপরেই হচ্ছে লাস্ট গন্তব্য, সেটা হচ্ছে ভুয়াপুর রেলওয়ে স্টেশন। সেখানে ট্রেনের শেষ গন্তব্য, সেখানে গিয়েই ট্রেনের ইঞ্জিন অথবা লোকোমোটিভ, আসল নামটা হচ্ছে লোকোমোটিভ, তো সেটা চেঞ্জ করে ওই পাশ থেকে পিছনের পাশে, অর্থাৎ তখন ওইটাই হবে সামনে, যেটা ঢাকামুখী ওই সাইডটা, তো তখন ওই জায়গাটা হবে মেন সাইড। তো ইঞ্জিন তার জন্য ওই, যেহেতু আপনারা দেখবেন প্রত্যেকটা স্টেশনে 2টা থেকে 3টা লুপ লাইন থাকে, তো ওই লাইনগুলো দিয়ে ট্রেনের ইঞ্জিন বা লোকোমোটিভ সেটা ঘোরানো হবে। তো ওই প্রসেসটা কীভাবে হয় সেটা আপনাদেরকে দেখাবো। আমরা শেষ রেল স্টেশনে চলে এসেছি। তো এখনই হয়তো আমরা সামনের সেই ভিডিও দেখতে পাবো।
ট্রেনের এক পাশ থেকে লোকোমোটিভ কিভাবে পরিবর্তন করে আরেক পাশে নিয়ে যাওয়া হয়। এই বিষয়ের নাম কি? আপনি চলন্ত ট্রেনে এই ধরনের বাদরামি করা থেকে অবশ্যই বিরত থাকবেন। এগুলো রিস্ক, মনে করেন পোলাপানগুলো তো আসলে পাজি, এগুলো কথা শুনে না। আপনারা এই ধরনের কাছ থেকে অবশ্যই বিরত থাকবেন। জীবনের মায়াটা সবচেয়ে বেশি। আমরা এখন আছি ট্রেনের লোকোমোটিভ ইঞ্জিনের সাথে, আর এই পাশেই তো এটা হচ্ছে হুস পাইপ। তো এখান দিয়ে আসলে ট্রেনের যে হাওয়াটা আছে ব্রেক করার, তো সেই হাওয়াটাই প্রেশার করা হয়, ট্রেনের ইঞ্জিন দিয়ে কন্ট্রোল করা হয়। এটার মাধ্যমে ট্রেনের ব্রেক লাগে। তো সেটা প্রথমে খোলা হচ্ছে। আর এটি হচ্ছে মূলত জয়েন্ট, যেটাকে কাপলিং বলা হয়। আঙ্কেল, এটারে কাপলিং বলে না? হ্যাঁ, এটাকে কাপলিং বলা হয়। তো যেহেতু ব্রডগেজের যেগুলো কাপলিং আছে সেগুলো হচ্ছে অটোমেটিক লেগে যায়, আর এগুলো হাতের মাধ্যমে করা হয়, যেহেতু এটা অনেক আগের মডেল। তো কীভাবে হয় সেটা আপাতত দেখতে থাকুন। যেহেতু একটু শক্ত হয়ে আছে, তো তার জন্য এটাকে একটু বাড়ি দিয়ে সেগুলো ঢিলা লুজ করে নেওয়া হচ্ছে, যাতে এটাকে খোলা যায়। অনেকক্ষণ চেষ্টা করার পর এখন মোটামুটি লুজ হয়েছে, তো এখন খুলে যাবে। তো এটি লুজ করলে, আর এই যে এখন যে বিষয়টা সেটি হচ্ছে মূলত মেন ভূমিকা রাখে যে এই কলের মতো একটা জিনিস, হ্যাঁ, এটা আর কি ওর সাথে লেগে থাকে। তো সেই জন্যই এখন ট্রেনটা ইঞ্জিনটা একটু সামনের দিকে আগাবে, তখন এটা ছুটে যাবে। ব্রেক যে অ্যাপ্লাই করেছিল সেটা ছেড়ে দিল। এখন সামনে হরন দিল, এখন সামনে আগানোর সাথে সাথে এই তো ছুটে গেল। এখন এটা কিন্তু আলাদা হয়ে গেল। তো ট্রেন আসলে কিভাবে চালায়, তো এখানে যে লোকো পাইলট আছে তাদেরকে আমি রিকোয়েস্ট করলাম, তো তারা আসলে না করতেছে, যেহেতু সরকারিভাবে নিষেধ আছে, হয়তো সেই জন্যে করাটা আসলে পসিবল হলো না। তো আমি নেক্সট টাইম অবশ্যই দেখানোর চেষ্টা করব যে কীভাবে চালায়। হয়তো লোকাল ট্রেন বা যেগুলোতে সুযোগ পাবো অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। গ্লাস দিয়ে আমরা দেখতে পাচ্ছি আসলে কীভাবে ড্রাইভার অর্থাৎ এলএম সাহেব কন্ট্রোল করতেছে, যে হাতে যে একটা লিভার, এই লিভার দিয়ে সেটা প্রেস করা হচ্ছে যে গতি বাড়ানো কমানো। এটাকে যত সামনের দিকে পিছনের দিকে টানবে হয়তো বা ট্রেনের গতি বাড়বে কমবে।
আঙ্কেল সাহেব ওই বাম হাতের ওটা দিয়ে আর কি হ্যান্ডেলটা দিয়ে ব্রেক অ্যাপ্লাই করলো। তো এভাবে আসলে কাজ করে। আর লাইনটা কিভাবে ঘোরানো হয় সেটা আপনাদের দেখাচ্ছি। এটা অন্যান্য স্টেশনে আসলে অটোমেটিক সিস্টেম মোটরের মাধ্যমে, তো এখানে আসলে ম্যানুয়াল করা হয়। তো এখান থেকে লাইনটা পরিবর্তন হয়ে গেল, যেহেতু হ্যান্ডেলটা দিয়ে সে প্রেস করার সাথে সাথে, এবং কি যাতে লাইনটা আবার সরে না যায় তো লক করে দেওয়া হইতেছে। লক করে দিয়ে এটাকে পরিপূর্ণভাবে লাগিয়ে দেওয়া হলো। এভাবে আর কি কাজ করে। লাইনটা আসছিল 1 নাম্বার থেকে, এখন যাবে 2 নাম্বার দিয়ে। এখন ট্রেনটা সামনের দিকে এগিয়ে আসবে, তো দেখতে থাকুন। তো সেটা আবার আগের মতো করে দেওয়া হচ্ছে। তো কীভাবে করে এই যে লাইনটা পরিবর্তন হয়ে গেল, আর ওখানে ইঞ্জিনটা দাঁড়িয়ে আছে। তো এখানের কাজ আবার এক লাইনের সাথে কানেক্ট করা হয়ে গেল, যেহেতু আর ট্রেন আজকে ঘুরবে না। তো পরবর্তীতে যদি কোনো ইঞ্জিন ঘোরার প্রয়োজন থাকে বা লাস্ট গন্তব্য হয়ে থাকে, তো ওই ক্ষেত্রে আবার সে এই জায়গায় কাজ করা হবে। তো চলুন এখন আমরা সামনে যেতে থাকি।
ছাগল পরে কিনা যে কোনো প্লান হলে পাঠাবো, পাঠতে মোবাইলে নিবো।
মাথা ধরা।
তো এই জায়গার লাইন চেঞ্জ করা মোটামুটি কমপ্লিট। তো এখন সামনের দিকে ইঞ্জিনটা এগিয়ে যাচ্ছে। তো মোটামুটি এখন সম্পন্ন হবে যে ট্রেনের ইঞ্জিন এক সাইড থেকে, বগির এক সাইড থেকে আরেক সাইডে কীভাবে ঘোরায়, সেটা হয়তো কিছুক্ষণের মধ্যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি কমপ্লিট হয়ে যাবে, দেখতে পাবেন। আর ওই যে আমাদের সামনে কোচগুলো দাঁড়িয়ে আছে, এলএমকে বলা হবে, এলএম সাহেবকে বলা হবে ট্রেনটা এই কাছাকাছি আসার জন্য, যাতে জয়েন্ট করাটা সহজ হয়ে যায়। মোটামুটি করা শেষ, এখন একটু চেক দিবে, চেক দিয়ে এটা সম্পন্ন করা হবে। আর একটা বিষয় আছে যে ব্রেক করার যে হুস পাইপ সেটা কীভাবে জয়েন করে সেটা এখনও করা হয়নি। যে দুইটা পাইপ দেখতেছেন, এই দুইটা পাইপ একসাথে করে দেওয়ার সাথে সাথে সেটা হাওয়ার মাধ্যমে একটা কানেকশন হবে, মানে কানেকশন করে দেওয়া হাওয়ার মাধ্যমে এর ব্রেকটা কন্ট্রোল হবে। পিছনে বগিগুলোর সাথে অর্থাৎ কোচগুলোর সাথে ইঞ্জিনের যে একটা কানেকশন ব্রেকের, সেই কানেকশনটা তৈরি হয়ে যাবে। তো ঠিক আছে, এইভাবে জয়েন্ট করে দেওয়া হলো। এখন গ্যাসটা অন করে দেওয়া হলো, ওই পাশে গ্যাসটা অন করে দিল, এখন এর প্রেশারটা কমপ্লিট। মোটামুটি এই ছিল আর কি ট্রেনের জয়েনের কাজ। তো মোটামুটি আজকের কাজ ট্রেনের ইঞ্জিন ঘোরানোর কাজ সম্পূর্ণ হয়ে গেছে। তো কিছুক্ষণের মধ্যে সময় হলেই ট্রেনটা তার গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যাওয়া হবে।
তো আজকে আসলে এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, অবশ্যই কমেন্টে জানাবেন।
এই আকাশ ভাই, জায়গাটা।